আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি তনুশ্রী। আশা করি তোমরা ভালোই আছো, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। যাই হোক, আজকের রেসিপিটা দেখা যাক কী রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে ফুলকপির ভর্তা বানাবো। দেখো ফুলকপিগুলো বেশ অনেক দিনেরই ছিল, তাই ভাবলাম কি করব, তাই ফুলকপিটার আজকে ভর্তা বানিয়ে দিচ্ছি। বড় বড় করে ফুলকপি কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, মোটা মোটা করে পেঁয়াজও কেটে নিয়েছি। এইদিকে গ্যাস অন করে জল বসিয়ে দিয়েছি কড়াইতে করে। আমি ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। প্রথমে নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। ব্যাস, নুন হলুদ জলের মধ্যে একটু ফুলকপিটাকে ভাপিয়ে নেব। ফুলকপি সেদ্ধের মধ্যে আমি টমেটোটাকেও দিয়ে দেবো, একটুখানি ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি একটু ভালো মতো সেদ্ধটা হয়ে যাবে। টমেটো আর ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, খুব একটা নরম করে সেদ্ধ করব না, অল্পই সেদ্ধ করেছি। এবার নামিয়ে নেব। গেটার নিয়ে নিয়েছি, এবার সেদ্ধ করা নুন হলুদ দিয়ে ফুলকপিটাকে গ্রেট করে নেব।
একদম 43 কাঠা পিছনে। হ্যাঁ, একদম জয়েন্ট। আউটসাইডে দেবে। তারপরে আমি তো আপনাকে দেখাইনি, আপনাকে দেখে নিন কি রেশিও ফেসিও দেবে। আর ডাউন করে স্যার ওটা ও 8.5 লাখ টাকা কাটা চেয়েছে।
পুরো ফুলকপিটাকে এরকম করে গ্রেট করে নেব।
হ্যাঁ, ওর রাস্তা আছে, পিছনে রাস্তা আছে, 24 ফুট রাস্তা আছে। ওই 24 ফুট রাস্তা 300 ফুট সমান।
গ্রেট করে নিয়েছি পুরো ফুলকপিটাকে। এবার এদিকে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে লঙ্কাটাকে ভেজে নেব। লঙ্কাগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। লঙ্কা ভাজা তেলের মধ্যে আগে থেকে কেটে রেখে পেঁয়াজটা দিয়ে দেবো। গোটা গোটা রসুন ছাড়িয়েছি, রসুনটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভাজতে থাকবো। ভাজা লঙ্কাটাকে গুঁড়ো করে নেব একটু নুন দিয়ে।
আমি ভাবছি না।
সেদ্ধ টমেটোটাও ফুলকপির মধ্যে হাত দিয়ে ঠেসে মেখে নেবো। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়েই এসছে। রসুনটাকে আমি হাতা দিয়ে এরকম ঠেসে ঠেসে একদম সেদ্ধ হয়ে গেছে বলে একটুখানি করে দিয়েছি। ব্যাস, এবার এই গ্রেট করা ফুলকপি আর টমেটো আর তার সাথে শুকনো লঙ্কা সব দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। চিনি দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে চিনিটাকে মিশিয়ে দিলাম। ব্যাস, কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। দারুণ লাগে গরম গরম ভাতের সাথে এই ফুলকপির ভর্তা। একদিনকার খেয়ে দেখতে পারো, একদিন খেলেই মনে হবে ফুলকপির ভর্তা করে খাই। দেখো একদম হয়ে গেছে, নিচে লেগে লেগে যাচ্ছে। এবারে আমি নামিয়ে নেব। তোমরা একদিনকার করে খেয়ে দেখতে পারো, দেখলেই মনে হবে একদম আলু মাখা। কাউকে যদি তোমরা না বলো, যাই হোক আমি তো আবদার করে বলেই থাকি, আমার রেসিপি দেখে একদিন করে খেয়ে দেখো, আশা করি দারুণ লাগবে। আর ভালোবেসে পাশে থেকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের কাছে আমি প্রতিদিন একটা করে ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.